লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার লামচর ইউনিয়নের দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার 26শে ফেব্রুয়ারি দুপুরে অত্র বিদ্যালয় প্রাঙ্গণে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমাম হোসেনের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি ও সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন।
আমি ধন্যবাদ জানাই অত্র বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষকবৃন্দকে, যারা গত 2-3 দিন ব্যাপী এই প্রোগ্রাম পরিচালনা করে প্রোগ্রামটা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান পর্যন্ত নিয়ে আসছেন। তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং স্কুল ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের স্কুলে আজকে আমাদের সকল অতিথি যে সুনাম করেছেন, নৃত্য পরিবেশন বা অভিনয়, আসলে আমাদের সময় এরকম ছিল না, এত সুন্দর নৃত্য পরিচালনা, এত সুন্দর অভিনয়। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর অভিনয় করার জন্য এবং নৃত্য পরিবেশন করার জন্য।
বিশেষ অতিথি ছিলেন লামচর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জাফর আহমদ পাটোয়ারি, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, উপজেলা বিএনপি সদস্য কবির হোসেন বাট, অত্র বিদ্যালয়ের অভিভাবক সদস্য মিজানুর রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতা আসতে পারে, ইনশাআল্লাহ এই স্কুলের উন্নয়ন কর্মকাণ্ড থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তোমাদেরকে করব। তোমরা আমাদের জন্য দোয়া করবা, তোমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তোমরা দোয়া করবা, দেশনায়ক তারেক রহমানের জন্য তোমরা দোয়া করবা এবং দোয়া করবা আজকে যারা এখানে উপস্থিত হয়ে তোমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে চলেছে। এই বলে
আমার মনে হয় দক্ষিণ দাসপাড়া রামগঞ্জের দক্ষিণ অঞ্চলের শিক্ষার জন্য একটি বাতিঘর। এই বাতিঘরে এত সুন্দর নৃত্য পরিবেশন হয়, আমার মনে হয় তোমাদের এই প্রতিষ্ঠানে কোনো নৃত্যশিল্পী আছেন নাকি? একটু বলো তোমরা, তোমাদের কোনো শিক্ষয়িত্রী বা শিক্ষক কি নৃত্যশিল্পী আছেন? আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানে একজন নৃত্যশিল্পী আছেন, যিনি তোমাদেরকে এই নৃত্য কলায় শিক্ষিত করে তুলছে। আমি ধন্যবাদ জানাই ওই যিনি পর্দার আড়ালে তোমাদেরকে নিয়ে কাজ করেন, উনি অনেক ভালো কাজ করেছেন। আমার
রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি জাফর জমরদার। এছাড়াও সুমন মিয়া, ইয়াসিন ভূঁইয়া, ফরিদ জমরদার, রুবেল পাটোয়ারি, হারুনুর রশিদ, ছাত্রদল নেতা মুরাদ হোসেন নিপু, আব্দুর রহিম, ইব্রাহিম, মিজানুর রহমান সহ আগত অতিথি ও অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ।
আজকে বিগত 17 বছর পরে আমার বাড়ির পাশে থাকা অবস্থায় এই স্কুল প্রতিষ্ঠানের ছাত্র আমি। এখান থেকে আমি ক্লাস 1 থেকে মেট্রিক কমপ্লিট করেছি, কিন্তু কখনোই আমাদেরকে একজন দর্শক হিসেবে কখনো আমরা শুনি নাই এই স্কুলে কোনো প্রোগ্রাম হলে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, আবার আমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসছে। আমি আশা করি আগামী দিনে তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমাদেরকে আমার দুইটা টিপস। একটা টিপস হচ্ছে মা বাবার কথা শুনতে হবে। রাজি তো? যে ছেলে মা বাবার কথা শুনেছে তার ভবিষ্যৎ উজ্জ্বল। আর দুটো হচ্ছে, বর্তমান সময়ে আমরা যে ভাইরাসে আক্রান্ত সারা পৃথিবীতে, বিশেষ করে বাঙালি জাতির মধ্যে বিভিন্নভাবে অনলাইন জগতে আমাদেরকে ক্ষতি করতেছে, সেটা হচ্ছে মোবাইল ভাইরাস। তোমরা যারা মোবাইল দেখো, আমি অনুরোধ করব, তোমরা মোবাইল দেখবা না। তোমরা মাঝে মধ্যে দেখবা, তোমরা মাঝে মধ্যে দেখবা, যখন মোবাইল দেখো না, এর আধা ঘন্টা আগে, 1 ঘন্টা আগে তোমরা কি পড়ছো তোমরা মনে নাই, ভুলে গেছো। স্যারের কাছে আসলে বলতে পারতেছো না তোমরা।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।